শুভ নববর্ষ সবাইকে। আপনারা দেখছেন আমার চ্যানেল Swagata's world। সকল সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার চ্যানেলের তরফ থেকে আবার শুভ নববর্ষ। বছরের প্রত্যেকটা দিন আপনাদের হয়ে উঠুক আনন্দ মুখর এবং মিষ্টি মধুর। আমাদের যাতে প্রত্যেকটা দিন বছরে ভালো যায়, ওই জন্য আমরা সকাল সকাল চার্চে চলে গেছিলাম এবং চার্চ করেছি যাতে প্রার্থনা করছি ঈশ্বরের কাছে যাতে আপনাদের সবার প্রত্যেকটা দিন খুব খুব ভালো যায়।
My dear brothers and sisters, Mary is the door to Jesus. To Jesus through Mary. That's what the church wants us to go through the intercession of Mother Mary.
আপনারা কোথায় গেছিলেন, কিভাবে কাটিয়েছিলেন বছরের প্রথম দিন, আমাকে কমেন্টে লিখে জানাবেন।
And that's why the first day of the year is placed at the feet of Mary, our mother, the mother of God.
আপনারা চার্চ সার্ভিসটা দেখুন, আমি আবার পরে ফিরে আসছি।
And such a beautiful feast and such a great feast, Mary being the mother of God.
The Lord spoke to Moses, saying, Speak to Aaron and his sons, saying, Thus shine upon you and be gracious to you.
After angels gave the news to the shepherd, and they left. And the shepherds decided, let us go and find out. বাংলাতে খুব ভালো করে লেখা আছে, ওরা খুঁজে বার করেছে, বাংলাতে খুঁজে বার করেছে, ইংলিশে এটা মনে হয় মানেটা দিতে হচ্ছে না। They found, খুঁজে বার করা বাংলা স্টুডেন্টে বাংলাতে খুব সুন্দরভাবে বলা হয়। আর that's why when they went, they found Jesus with Mother Mary. Jesus was not found alone. Jesus was found with Mother Mary.
Privileged and themselves. We pray.
Lord, give us your blessings.
For all those who
Blind will see,
চার্চ শেষ হয়ে গেছে। এখানে আমি আমাদের সেন্ট টেরেসা চার্চের সামনে যে ক্যালভারিটা আছে সেখানে একটু মোমবাতি দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, সবাই মোমবাতি দিচ্ছিল, আর আমিও প্রত্যেক বছর এসে দিই, এখানে সেটাই করছি। আর ওদিকে মাদার মেরির একটা স্ট্যাচু আছে, ওখানেও আমি দিতে যাচ্ছি আর কি। আর চার্চে একবার ভিড়টা দেখেছেন? সবাই বছরের প্রথম দিন চার্চ করেই সেলিব্রেট করছে। আর ক্রিপ্টটা তো আপনার আগেই দেখেছেন আমার 25শে ডিসেম্বরের ব্লগে। এই দেখুন ওখানে যাচ্ছি, আর সবাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলছে, খুব ভালো লাগছিল সেদিনটা। আমার দেওয়া ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো লাইক করে দেবেন। কথা মতো আবার চলে এসেছি। এটা আপনারা যেটা দেখছেন 1 জানুয়ারির বিকেলের ভিডিওটা দেখছেন। সকালে তো দেখলেনই চার্চ করলাম, তারপর বাড়ি ফিরে গিয়ে ফ্যামিলি টাইম স্পেন্ড করলাম, খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিয়ে বিকেলে আবার বেরিয়ে পড়েছি আমি আমার হাজব্যান্ড আর সোনাইকে নিয়ে। এটা আমরা পার্ক সার্কাস 7 পয়েন্টের মোড়ে যে ময়দানটা আছে, পার্ক সার্কাস ময়দান, সেখানে মেলা বসেছিল, ওটাতেই চলে এসেছি। এবার আপনারা মেলার ভিডিওটা দেখুন। মেলাতে ঢুকতেই যেটা চোখে পড়লো, এই দেখুন ক্রিসমাস আর নিউ ইয়ার লেখা। আর এটা আপনারা আগেই দেখেছেন, আমার পুজোর সময় আমরা গেছিলাম ফিশ অ্যাকুয়ারিয়ামটা। আর সোনাইকে দেখুন এখানে ঢুকেই শুরু করে দিয়েছে। আর এখানে অনেক জামা কাপড়ের দোকান বসেছিল, হ্যান্ডলুমের দোকান বসেছিল। আর এই দেখুন এই টয়োটা খুব সুন্দর লাগছে, কুকুরগুলো একসাথে মাথা নাড়াচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এই মেলায় যেটা শুনছি মানে দেখেছিও, এত সুন্দর সুন্দর রাইডস এসছে, বাচ্চাদের থেকে বড়দের আরম্ভ করে খুব সুন্দর। আর এই দেখুন সোনাই আগে থেকেই দেখাতে আরম্ভ করেছে, টেনে ওর বাবাকে নিয়ে যাচ্ছে, ওইটা চড়বে ওটা চড়বে, অগত্যাও টেনে নিয়ে যাচ্ছে, ওকে না চাওয়ালেই নয়, উঠে পড়েছে। আর এখানেও সুন্দর সুন্দর দোকান বসেছে। আর এইটা দেখুন কি সুন্দর, ওকে এটা চড়াতে হবে, ও জেদ বসে পড়েছে।
মা, পিদু, মামা, এই এখানে সোনাইয়ের রাইড চড়া হয়ে গেছে, ও নেমে গেছে। ও নেমে সবাইকে দেখাচ্ছে, মানে আমাদের আর কোনটা কোনটা উঠবে। ওর এটা খুব পছন্দ হয়েছে, ও এটাতে উঠবে আর জিদ করছিল। তখন ওকে আগত টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। এইটুকুনি মেয়ে হলে কি হবে, ওর বায়নার শেষ নেই। আর মেলাটা আমরা ঘুরে দেখছিলাম, সেদিনকার মেলাটা আমরা একটু বিকেল বিকেল গেছিলাম বলে বেশ ফাঁকাই পেয়েছি। দেখুন প্রথম দিন সবাই অতটা জানে না। আর এটা দেখুন, ওটা দেখে ও অনেকক্ষণ ধরে এটা দেখে বোঝার চেষ্টা করছিল কি। আর এই দেখুন সেরামিকের কাপগুলো খুব সুন্দর। এই দোকানটা পুজোর সময়ও দিয়েছিল, বেশ ভালো। মাটির বোল, মানে ফ্লাওয়ার ভাস আর কাপগুলো বেশ সুন্দর লাগছিল। আমরা দেখছিলাম, কিন্তু আমাদের প্রচুর কাপ আছে, আর নিলাম না তাই জন্য। আর মেলায় আসবো আর সাজার জিনিস হবে না সেটা তো হতে পারে না। প্রত্যেক মেলাতেই সাজার জিনিস, মেয়েদের দুল, গলার, হাতের দোকান তো বসেই, আর প্রত্যেকবার ওগুলো ভিড় হয়। এই দেখুন এই ব্রাইডসগুলো এসেছে, দেখুন বাচ্চাদের ওই টাকেশিস কাসেলে ওই হার্ডেল জাম্প ছিল না, ওখানেও ছিল। আর এই দেখুন বাচ্চাদের এই পুল মতন করা ছিল, আর ওখানে ওরা যাচ্ছিল, বেশ ভালো লাগছিল। বাচ্চাদের থেকে বড়দের থেকে আরম্ভ করে অনেক চড়ার জিনিস এবারে দেখতে পেলাম, বেশ ভালো লাগছিল। আর এখানে অনেক বাচ্চা আসছেও, যে বললাম যে মেয়েদের সাজার জিনিস থেকে আরম্ভ করে সবই আছে। আমরা এইভাবেই দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। মেলাতে মিষ্টির দোকান থাকবে না সেটা তো হতে পারে না। গরম গরম জিলিপি ভাজছিল, সেই দেখে আমার হাজব্যান্ড বললো গরম গরম জিলিপি কিনবে। তো ব্যাস, যেমনি কথা তেমনি কাজ, কিনে নিল, আমরা বাড়ির জন্য নিয়ে নিলাম। আর এই দেখুন, মানে যতবার দিন যাচ্ছে মেলাতে দেখছি রাইডসের প্রচলন খুব বেড়ে গেছে। এগুলো আগে আগে শুধু নিকো পার্ক ওই রকমই দেখতে পেতাম, এবার দেখুন এই টর্নেডো ফর্নেডো, এই জায়ান্ট হুইলটা থাকতো, এই রাইডসগুলো আগে থাকতো না। আর এইবারে দেখি এই দিকটা ফাঁকা, এখনও ওপেনিং হয়নি এইদিকে, তবে আশা করি ভিড় হবে। এইগুলো যেমন চালু হয়নি এখনও। এই রাইডসটা খুব খতরনাক রাইডস, বাবা ওই ওপরে যাবে ঘুরবে। অনেক দিন আগে সোনাইয়ের হওয়ার আগে আমি একবার চড়েছিলাম। আর ঠান্ডার জন্য এখনও অতটা ভিড় হচ্ছে না। আর এই দেখুন এখানে বেলুন ফাটানো এগুলো তো থাকে, এই রিং খেলে জিনিস নেওয়া। আর সব থেকে চমকপ্রদ দেখুন এই বল, এখানে নিয়মগুলো উনি বলে দিচ্ছেন। এই 6টা 6 6 মানে 6 × 6, আপনি 36 যদি প্রত্যেকটা খোপে বল ফেলেন, মানে তখন এই স্কুটারটা পাবেন। মানে এখানে বোর্ড রাখা আছে, আপনাকে 6টা বলই 6 যেখানে লেখা আছে ওখানে ফেলতে হবে গড়িয়ে, তাহলে আপনি এই স্কুটারটা জিতে যাবেন। মানে একটা খেলে 20 টাকা 50 টাকা খেলে আপনি স্কুটারটা পেয়ে যাচ্ছেন। আচারের দোকান যেমন এসেছিল, তারপর শীতের পোশাক এরকম দোকান বসেছিল। আপনারা এখানে আসলে সব কিছুই শপিং করে নিতে পারেন। আর সোনাই এই ঘোড়া দেখে বলছে ঘোড়ার পিঠে উঠবে।
বিশেষ
আর এখানে ছোটোখাটো যেমন দোকান বসে সেরকমই বসেছে।
মোবাইল ফোন এবং নিজের পার্স নিজের দায়িত্বে রাখুন।
আর মেলাতে, এই মেলাটা যেহেতু বড়, অনেক বাসনপত্রের দোকানও বসেছে।
আরম্ভ সিলভার আংটি নিন 20 টাকা, গোল্ডেন আংটি নিন 20 টাকা, গোলাপ জল নিন 20 টাকা, পাউডার নেবেন মাত্র,
এইদিকে টুকটাক দোকানগুলোতে ভীষণ ভিড় হচ্ছিল।
মাস্কারা নিন 15 টাকায়,
ভেজলিন নেবেন মাত্র টাকা, পুঁতির সাইড ক্লিপ নিন 15 টাকা,
নেল পাশ নেবেন 15 টাকায়,
লিপস্টিক নিন 15 টাকা, বিভিন্ন রকমের ক্লিপ 12 টাকা,
লিকুইড সিট নিন 12 টাকায়, বক ক্লিপ নিন 12 টাকায়,
আর সোনাই এখানে একটা নিজের বয়সী বাচ্চা
আইলাইনার নিন 15 টাকা,
নিন 15 টাকায়,
দেখতে পেয়ে গেছিল, আর তার সাথে বদমাইশি শুরু করে
লিপস্টিক কাজল নিন 15 টাকা,
কাজল নেবেন 12 টাকায়,
দিয়েছে।
বিভিন্ন ধরনের কানের ও 15 টাকা।
আর ওই জন্য ওকে ধরতে হচ্ছিল বারবার, আর এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ও তো
গোলাপ জল নিন 15।
আকর্ষণ ইমিটেশন সামগ্রী আছে, সব নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের এখানে পছন্দ করে তারপর না 12 টাকা 15।
মানে বাচ্চা দেখতে পেয়েছে, মানে ওর সাথে খেলতে হবে ওকে।
অ ক খ অক্ষর সেট নিন 12 টাকা ও 15 টাকা,
বন্দুক নিন 12 টাকা, প্লেন নিন 15 টাকা,
ব্যবসারি নিন 15 টাকা, রাজধানী গাড়ি নেবেন 15 টাকায়,
গদা ঝুনা নিন 15 টাকা,
সুইট ছোলা নিন 15 টাকা,
পুতুল নিন 15 টাকা, প্রজাপতি নিন 12 টাকা,
রেডিয়াম নিন 12 টাকা, তীর ধনুক নেবেন 15 টাকা।
যা নেবেন হরেক মাল মাত্র 12 টাকা 15 টাকা, 12 টাকা ও 15 টাকা।
এটা পাঞ্জাব হ্যান্ডলুমের একটা দোকান, দেখতেই পেলেন। জিনিসপত্র দেখছিলাম মোটামুটি ভালোই, কিন্তু আমাদের কলকাতাতেও পাওয়া যায়। আর এখানে দেখলাম জিনিসপত্রের এই পোশাক, বিশেষ করে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটের দাম একটু বেশিই মনে হলো আমার। এটার থেকে আপনারা যদি বড় বাজার চলে যান মনে হয় বেশি কমে পেতে পারেন। আর অন্যান্য জিনিসগুলোর দাম ঠিকঠাক ছিল।
পাওয়া যায় চিনি, ঘি, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা, কিশমিশ আরও অনেক কিছু দিয়ে তৈরি করা হয় এই রাজস্থানি ফালুদা আইসক্রিম। রাজস্থানি ফালুদা আইসক্রিমের মধ্যে পাবেন strawberry ice cream, mango ice cream. আসুন খেয়ে দেখুন, আসুন আসুন বন্ধু, আমার এই রাজস্থানি ফালুদা আইসক্রিম আপনাদের এই প্রচণ্ড গরমে মেলায় বসতে পারছে। আসুন রাজস্থানি ফালুদা আইসক্রিম।
আর এই দেখুন, এই দোকানটা বেশ ইউনিক লাগলো আমার। এখানে যা প্রোডাক্ট দেখবেন সবই কাঠের ছিল, আর যা তা না বেশ ভালোই কাঠের, আর দামও ভালোই ছিল। কিন্তু দোকানের মানে আপনারা যদি ঘর সাজানোর জন্য বেশ কাঠের জিনিস খোঁজেন বা রান্নাঘরে কাঠের জিনিস ব্যবহার করা পছন্দ করেন, এখানে কিন্তু ভালো ভালো জিনিস ছিল। আর আমার ওই দোকানটা বেশ পছন্দ হয়েছিল। মোটামুটি আমাদের মেলা ঘোরা কমপ্লিট। আমরা ওই ফার্স্ট গেট দিয়ে ঢুকেছিলাম, আর এখানে টুকটাক খাওয়ার দোকান ছিল। আর আমরা এবার বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। আপনার আজকের ব্লগটা কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানাবেন। আর ব্লগটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।